বন্ধুরা, জানো কি একজন মানুষ কেমন করে নিজের জীবন উৎসর্গ করে ফেলেছিল শুধু সত্যের খোঁজে? সে মানুষটাই প্রথম আমাদের এই উপমহাদেশের বাংলা, মগধ, নালন্দা, কাশ্মীর, গৌড় সব জায়গার ইতিহাস লিখে গিয়েছিলেন, যে ইতিহাস আজও পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। সময়টা খ্রিস্টীয় সপ্তম শতাব্দী, যখন পৃথিবীর অনেক অঞ্চল অন্ধকারে ঢেকেছিল, তখন ভারত ছিল জ্ঞানের এক উজ্জ্বল কেন্দ্র। নালন্দা বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনায় প্রতিদিন জ্বলত জ্ঞানের প্রদীপ। দূর দূরান্ত থেকে আসত তীর্থযাত্রী, পণ্ডিত, দার্শনিক। আর ঠিক সেই সময় দূর এক দেশ থেকে, চীনের হিনান প্রদেশের গৌসি টাউন থেকে এক তরুণ সন্ন্যাসী বেরিয়ে পড়েছিলেন হাজার হাজার মাইল পাড়ি দিতে, এক অজানা যাত্রায়, জ্ঞানের সন্ধানে, সত্যের সন্ধানে। কিন্তু কে ছিলেন তিনি? কেন তার নাম আজও চীনের সম্মান আর ভারতের স্মৃতি হয়ে আছে? আর কি এমন ঘটেছিল যে তার যাত্রা হয়ে গেল ইতিহাসের সবচেয়ে অবিশ্বাস্য ভ্রমণগাথা? বন্ধুরা, তিনি ছিলেন ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ভ্রমণকারী, গবেষক ও সাধক হিউয়েন সাঙ। আজ আমরা হেরিটেজ হান্টার বিডির চোখে দেখব সেই অবিশ্বাস্য কাহিনী, এক মানুষের যাত্রা যে বদলে দিয়েছিল পৃথিবীর গতিপথ। বন্ধুরা, হিউয়েন সাঙ বা হুয়ান সাং বা জুয়ান ঝ্যাং ছিলেন বিখ্যাত চীনা বৌদ্ধ ভিক্ষু, পণ্ডিত, পর্যটক ও অনুবাদক। তিনি উত্তর ভারতের সম্রাট হর্ষবর্ধনের রাজত্বকালে চৈনিক এবং ভারতীয় বৌদ্ধ ধর্মের মধ্যে যোগসূত্র স্থাপনের ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। ধারণা মতে ছয়শো তিরিশ খ্রিস্টাব্দের কোনো এক সময় তিনি ভারতবর্ষে প্রবেশ করেছিলেন এবং ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে তিনি বাংলায় প্রবেশ করেন। তিনি তার ভারত ভ্রমণ শুরু করেছিলেন লানপো বা লামখান থেকে। লামখানকে তৎকালীন ভারতবর্ষের লোকেরা লম্পক নামে ডাকত। তিনি বাল্ক, জম, গোচি, বামিয়ান এবং কপিসা হয়ে এ স্থানে এসেছিলেন। তিনি মূলত গৌতম বুদ্ধের নিদর্শন, স্মৃতিধন্য স্থানসমূহ পরিদর্শন এবং ভারতবর্ষ থেকে বুদ্ধ ও অন্যান্য বৌদ্ধ ভিক্ষুদের রচনা সংগ্রহ করে নিয়ে যাওয়ার জন্যই এই ভ্রমণ শুরু করেছিলেন। বন্ধুরা, হিউয়েন সাঙ লুঝো প্রদেশের অর্থাৎ বর্তমান হিনান প্রদেশ গৌসি টাউনের চিনহি গ্রামে ছয়শো দুই খ্রিস্টাব্দে একটি সম্ভ্রান্ত ও উচ্চশিক্ষিত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পূর্বসূরি চেন she ছিলেন হান সাম্রাজ্যের একজন মন্ত্রী। তার পিতামহের বাবা চেন কিং পূর্ব ওই সাম্রাজ্যের সেন্ডেং প্রদেশের একজন বড় কর্মকর্তা ছিলেন। আর তার পিতামহ চেন কাং উত্তর কিং সাম্রাজ্যের রাজকীয় একাডেমির অধ্যাপক ছিলেন।
এবং সর্বশেষ তার বাবা চেন হুই সুই সাম্রাজ্যের একজন ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করেছেন, কিন্তু পরবর্তীতে রাজনৈতিক প্রতিহিংসার আশঙ্কায় চাকরি ছেড়ে দেন। বিভিন্ন স্থান থেকে প্রাপ্ত তার আত্মজীবনী থেকে জানা যায় যে হিউয়েন সাঙ খুব ছোটবেলা থেকেই কনফুসিয়াসের গতানুগতিক তথ্যের উপর ব্যাপক আগ্রহ এবং পারদর্শিতা প্রদর্শন করতে থাকেন, যা তার বাবাকে অবাক করে দিয়েছিল। তার ভাই বোনদের মতোই হিউয়েন সাঙ তাদের বাবার কাছ থেকে প্রাথমিক শিক্ষা দীক্ষা লাভ করেছিলেন। যদিও তার পরিবারের সকলে কনফুসিয়াসের তথ্যের উপর বিশ্বাসী ছিলেন, তারপরও হিউয়েন সাঙ তার বড় ভাই চেং ছু এর পদাঙ্ক অনুসরণ করে বৌদ্ধ ভিক্ষু হওয়ার ইচ্ছা প্রকাশ করেন। ছয়শো এগারো খ্রিস্টাব্দে তার বাবার মৃত্যু হলে হিউয়েন সাঙ লুয়াং প্রদেশে জিংতু বৌদ্ধ আশ্রমে তার ভাইয়ের সাথে প্রায় পাঁচ বছর কাটান। সেই বৌদ্ধ আশ্রমে সেই সময় বৌদ্ধ ধর্মগ্রন্থ হিসেবে মহায়ানার চর্চা করা হতো। বন্ধুরা, ছয়শো আঠারো খ্রিস্টাব্দের দিকে যখন সুই সাম্রাজ্য ভেঙে পড়ে তখন হিউয়েন সাঙ এবং তার ভাই তাং সাম্রাজ্যের রাজধানী চ্যাঙ্গানে পালিয়ে যান এবং একটি বৌদ্ধ আশ্রমে আরও প্রায় দুই বছর অতিবাহিত করেন। সেখানেই তিনি অভিধর্মদা শাস্ত্র সম্পর্কে ধারণা এবং জ্ঞান লাভ করেন। তার দীক্ষাগুরু ছিল শীলভদ্র। বন্ধুরা, ছয়শো বাইশ সালে প্রায় বিশ বছর বয়সে তিনি একজন পূর্ণ বৌদ্ধ ভিক্ষু হয়ে ওঠেন। এই সময় তিনি বৌদ্ধ তথ্য নিয়ে বিস্তৃত পড়াশোনা করেন এবং ভারতবর্ষে গিয়ে আরও জ্ঞান অর্জনের ইচ্ছা পোষণ করেন। এই চিন্তা করে তিনি তার ভাইকে রেখে পুনরায় তাং সাম্রাজ্যের রাজধানীতে চলে যান এবং সেখানে সংস্কৃত ভাষা চর্চা শুরু করেন। একই সময়ে তিনি বৌদ্ধ তত্ত্বের অধিবিদ্যার উপর আগ্রহী হয়ে ওঠেন। বন্ধুরা, ছয়শো উনত্রিশ সালের একটি স্বপ্ন দেখে ভারত যাত্রার প্রতি তিনি আকৃষ্ট হন। ওই সময়ে তাং সাম্রাজ্যের সাথে তুর্কদের যুদ্ধ চলছিল। তিনি ছয়শো উনত্রিশ সালেই কুইংঘি প্রদেশ হয়ে গভীর মালভূমি পার হয়ে ছয়শো তিরিশ সালে তুরপান পৌঁছান এবং সেখানেই তিনি বৌদ্ধ রাজার সাথে দেখা করেন। তুরপান থেকে আরো পশ্চিমে যেতে থাকলে ইয়ানজি ও কুচা হয়ে কিরগিজস্তান পৌঁছান, যেখানে তিনি তুর্ক খানের সাথে সাক্ষাৎ করেন। কিরগিজস্তান থেকে পরবর্তীতে তিনি বর্তমান উজবেকিস্তানের রাজধানী তাশখন্দে পৌঁছান। সেখান থেকে আরো পশ্চিমে পার্সিয়া নিয়ন্ত্রিত সমরখন্দ শহরে পৌঁছান। সমরখন্দে তিনি কিছু ধ্বংস হয়ে যাওয়া বৌদ্ধ স্থাপনা দেখে বিস্মিত হন। সমরখন্দ থেকে আরো পশ্চিমে আমুদরিয়া ও তিরমিজে পৌঁছান, যেখানে প্রায় এক হাজার বৌদ্ধ ভিক্ষুর সাথে তিনি সাক্ষাৎ করেন।
বন্ধুরা, আরও পশ্চিমে যেয়ে তিনি খন্দুজ শহরে সেখানকার যুবরাজ তারদুর অন্ত্যেষ্টিক্রিয়া দেখার জন্য কিছুকাল অবস্থান করেন এবং তারই উপদেশে তিনি পরবর্তীতে আরও পশ্চিমে নববিহার পরিদর্শন করেন। নববিহারের বর্তমান নাম আফগানিস্তান। সেখানে তিনি অনেক বৌদ্ধ মঠ ও মহাবিশ্ব গ্রন্থের অনুসারী প্রায় তিন হাজার বৌদ্ধ ভিক্ষু দেখেন। নববিহারে কিছুদিন অবস্থান করে ছয়শো তিরিশ সালের দিকে তিনি আদিনপুর অর্থাৎ বর্তমান জালালাবাদে চলে আসেন। আদিনপুর ত্যাগ করার পরেই তিনি খাইবার পাস হয়ে পেশোয়ারের দিকে রওনা হন। পেশোয়ার থেকে তিনি সোয়াত উপত্যকার দিকে চলে যান, যেখানে তিনি চোদ্দশো পরিত্যক্ত বৌদ্ধ মঠ দেখতে পান, যেখানে পূর্বে প্রায় আঠারো হাজার ভিক্ষু বসবাস করতেন। সোয়াত উপত্যকা দিয়ে তিনি সিন্ধু নদ পার হন। সিন্ধু নদ পার হয়ে তিনি কাশ্মীরের দিকে ধাবিত হন। কাশ্মীরে হিউয়েন সাঙের সাথে বৌদ্ধ ভিক্ষু সংহাসের দেখা হয়। সংহাস ছিলেন মহায়ান গ্রন্থের পণ্ডিত। হিউয়েন সাং কাশ্মীরে ছয়শো বত্রিশ থেকে ছয়শো তেত্রিশ সাল পর্যন্ত অন্যান্য জ্ঞানী ভিক্ষুদের সাথে মহায়ান অধ্যয়ন করেন। এরপর তিনি আরো পূর্ব দিকে লাহোর ও মতিপুরের দিকে রওনা দেন। বন্ধুরা, মহানদী পার হয়ে অনেক স্তূপ, মঠ, ঋষিব্যাসের পাহাড়, বিপুল পাহাড়, পিপ্পলা গুহা, বাঁশের মন্দির এবং অন্যান্য স্মৃতিস্তম্ভ পরিদর্শন করার পর হিউয়েন সাং রাজগৃহ অর্থাৎ বর্তমান রাজগীর এবং নালন্দা বিশ্ববিদ্যালয়ে পৌঁছান। তিনি নালন্দা থেকে পড়াশোনা করেন। নালন্দায় তিনি কয়েক হাজার সন্ন্যাসীর সান্নিধ্যে ছিলেন। শীলভদ্রের সাথে নালন্দায় থাকাকালীন হিউয়েন সাং যুক্তিবিদ্যা, ব্যাকরণ, সংস্কৃত এবং বৌদ্ধ ধর্মের যোগাচার শাখা অধ্যয়ন করেছিলেন। বন্ধুরা, নালন্দা থেকে কজঙ্গলে আসেন এবং সেখানে কিছুদিন অতিবাহিত করার পর পূর্ব দিকে পদ্মা পার হয়ে পুণ্ড্রনগর অর্থাৎ বর্তমান বাংলাদেশের বগুড়া জেলার মহাস্থানগড়ে আসেন। সেখানেই তিনি দিন কাটান এবং এরপর উত্তর পূর্বে কামরূপ চলে যান এবং সেখান থেকে দক্ষিণে সমতট, তারপরে পশ্চিমে সমুদ্র তীরবর্তী ত্রাম্যলিপিতে যান, যা সম্ভবত এরপর শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণতে যান এবং এরপর উড়িষ্যা হয়ে তিনি চীনে ফিরে যান। বন্ধুরা, হিউয়েন সাং তার ভ্রমণকালে মধ্য এশিয়া সহ ভারত উপমহাদেশের বহু স্থান এবং গুরুত্বপূর্ণ স্থাপনা পরিদর্শন করেন এবং সময় কাটান জ্ঞানের অন্বেষে। যে স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল অগ্নিরাজ্য, কুচি রাজ্য, বালুকা, উজবেকিস্তানের রাজধানী তাশখন্দ, সমরখন্দ, মেমোহ, কাপুতানা, কুশিনিকা, বুখারা, বেটিক, হরিশমিকা, তুখারা প্রভৃতি অঞ্চল। এরপর থেকে তিনি মরুভূমি পার হয়ে বরফের উপত্যকা এবং পামির পর্বতমালা, Karakoram, Kunlun, kingdom of Bamiyan অর্থাৎ বামিয়ানা দেশ, যা আধুনিক আফগানিস্তানের একটি অংশ।
লাম্পা, নাগারহারা, গান্ধার রাজ্য, উদয়ন রাজ্য, কাশ্মীর, কিংডম অব তাক্কা, জলমধারা, কুরুক্ষেত্র, মাথুরা, মতিপুরা, কপিথা, কান্যকুব্জ, অযোধ্যা, প্রয়াগ, কৌশাম্বী, বিশাখা রাজ্য, শ্রাবস্তি কুশীনগর, বারাণসী, নেপাল রাজ্য, মগধ রাজ্য, ইরান পর্বত, চম্পা, কাজলঙ্গা, কামরূপ, কলিঙ্গ, মুলতান, অন্ধ্র, চোল, দ্রাবিড়, মালাকুটা, কঙ্কনাপুর রাজ্য, মহারাষ্ট্র, মালাওয়া, ভালভি, গুর্জারা, উজ্জয়িনী, সিন্ধু, লাঙ্গালা, আভান্ডা, বর্ণ প্রভৃতি অঞ্চলে তিনি সময় অতিবাহিত করেন এবং জ্ঞান অন্বেষণ করেন। বন্ধুরা, সতেরো বছরের যাত্রা শেষে একদিন তিনি ফিরে এলেন নিজের মাতৃভূমিতে, ক্লান্ত নয়, আলোকিত হয়ে। ছয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে চীনে ফিরে আসার পর হিউয়েন সাংকে প্রচুর সম্মানের সাথে অভ্যর্থনা জানানো হয়েছিল। তিনি একটি মঠে অবসর গ্রহণ করেন এবং মৃত্যুর আগ পর্যন্ত বৌদ্ধ গ্রন্থ অনুবাদে তার শক্তি উৎসর্গ করেন। তিনি পাঁচ ফেব্রুয়ারি ছয়শো চৌষট্টি খ্রিস্টাব্দে ইউহুয়া প্রদেশে, অর্থাৎ বর্তমান শানসিতে মৃত্যুবরণ করেন। তার জীবনী অনুসারে তিনি ছয় শতাধিক মহাযান, হীনযান গ্রন্থ, বুদ্ধের সাতটি মূর্তি এবং একশোরও বেশি শারীরিক ধ্বংসাবশেষ নিয়ে ভারতবর্ষ থেকে চীনে ফিরে আসেন। তিনি মৃত্যুর আগে লিখে গেলেন নিজের জীবনের শিক্ষা, যে জ্ঞান কোনো দেশে বন্দী নয়, যে ধর্ম কোনো ভাষায় সীমাবদ্ধ নয়, যে মানুষ সত্য খোঁজে সেই সবচেয়ে মুক্ত মানুষ। বন্ধুরা, একজন মানুষ হিউয়েন সাং, যার পদচিহ্ন মিশে আছে ভারতের মাটিতে, বাংলার নদী পারে আর নালন্দার প্রাচীরের ভেতরে। জ্ঞানের খোঁজে তিনি পাড়ি দিয়েছিলেন মরুভূমি, পার করেছিলেন পাহাড় আর অজানা পথ। আর তার এই যাত্রায় আজ আমাদের সামনে খুলে দিয়েছে এক হারিয়ে যাওয়া ইতিহাসের দরজা। তাই যদি আপনি ইতিহাস ভালোবাসেন, যদি হারানো অতীতের গল্প শুনতে চান, তবে Heritage Hunter বিডির সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ইতিহাস প্রেমী বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর পরের পর্ব দেখতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।